হায় রে সাধের কুরবানি রে, আইসা পড়ছে, সবাই দিব। কেউ দিব নাম ফুটানের লেগা আর কেউ দিব সোয়াব কামানের লেগা। তবে যারা সোয়াব কামানের জন্য কুরবানি দিব, তাদের মাংস সবাই খাইব। আর যারা নাম ফুটানের লেগা কুরবানি দিব, ওরা ঠিকই গরু জবাই দিব, বড় বড় রানের টুকরাটা বেয়াই বাড়ি পাঠাইব, নাইলে আত্মীয় স্বজন একটু একটু দিব, আর বাকিটা ফ্রিজে গাদায়া বইরা রাখবো। আর ঘরের দুয়ারে ফকির মিসকিন গেলে দূর দূর করে তাড়ায় দিব, এমন জোরে ঝাড়ি দিব, মনে হয় ফকির মিসকিন দৌড়ে সিঁড়িতে উষ্টা খায় নিচে পড়তে পারে। কি আছে না এমন?
টাকা পয়সা ধন সম্পত্তি নয়, একটা মানুষের জীবনে সবচাইতে প্রয়োজনীয় জিনিসটি কি জানেন? সেটি হচ্ছে মানসিক শান্তি।
যারা অন্যের হক মাইরা ছেলে মেয়েদের জন্য সম্পদের পাহাড় গইরা এই দুনিয়া থেকে বিদায় নিবেন, তাদের কাছে আমার একটাই প্রশ্ন, আপনারা কি বলতে পারবেন আপনি মরার পরে আপনার ছেলে মেয়ে আপনার নামে যে একদিন মিলাদ পড়াবে কিনা? দিতে পারবেন সেই গ্যারান্টি? বইনা, বালা আছত নি লা? <laughs> তা আসল কথায় আই। বইনা, আমারে যতটা বালা মনে করস, আমি কিন্তু অতটা বালা লোক না। ওই যে হুনছস না, ডেলিভারি পেন উঠার আগে বাচ্চা বলে পইরা যায়, আমি কিন্তু বইনা ওই ভাষার উপরে পিএইচডি করছি মাদ্রাজ গিয়া। বল্লার বাসায় গুতা দিস না লো, গাই খাইয়া ফুডা হইয়া যাইব গা ফুডা। কিছু কিছু আত্মীয় স্বজনকে আপনি দিতে দিতে নিঃস্ব হইয়া যাইবেন, তবু আপনি তাদের মন পাইবেন না। কারণ কি জানেন? তারা তো আপনাকে ভালোবাসে না, ভালোবাসে আপনার টাকা পয়সা আর খাওনকে। দূর বেটা, তোরা আছস তগো চিন্তায়, আমি আছি মামুনের চুলের চিন্তায়। এতদিন যদি বেটায় জেলখানায় থাকে, বেটার চুলের ডিজাইন না নষ্ট হইয়া যাইব, চুলটি না পাড়ের ফেপসির মতো হইয়া যাইব গা। লালাপা, মামুন ভাইয়ের চুলটির দিক চায়া মাফ করন যায় না?